সকাল থেকে রাত পর্যন্ত কাজ এক্সট্রা ডিউটি পড়ে তোমাদের তোমাদের প্রত্যেক দিনের কাজ তোমাদের নিয়োগ দাঁড়িয়ে আর পিক আপ দল আর গাড়ি চেক করছে তোমার অধিকার আছে তো গাড়ির পেপার চেক করার আছে তো খুব সাবধান খুব সাবধান ঘরে দাদা ছাগল ছিল ছাগল সে কি কাঁদছে সবাই মিলে সান্ত্বনা দিচ্ছে বলছে ও ঠিক হয়ে যাবে কিছু ব্যাপার না ও ঠিক হয়ে যাবে কিছু ব্যাপার না আজকাল অনেক ডাক্তার বদ্ধি ওষুধ আছে বলছে দুধ তোমাকে যতই বেলপাতা কেন বাবা সাধারণ মানুষের কাছে ভেঙে পরিণত হচ্ছ শ্রীলঙ্কার মতন যেদিনকে দাওয়াই দেবে না সেদিন কি কিন্তু হয়ে যাবে

हाथ धोले